আসসালামু আলাইকুম, welcome to new blog. আজকে ঈদের চতুর্থ দিন। ও ছাগল কিভাবে দৌড়ায় রাস্তার মাঝখানে চলে আসলো। আজকে মঙ্গলবার, আমি এখন আছি বরাবর চৌরাস্তা বাজারে। যাব হচ্ছে কীর্তনিয়া, একটা দাওয়াত, বেড়াইতে যাচ্ছি। আজকে যে পরিমাণ গরম, আসলে এই গরমের দিনে মানুষের বাড়িতে বেড়াইতে যাওয়া আসলে খুব বেশি প্যারা লাগে, কিন্তু না যাইলেও আবার আত্মীয় স্বজনের বাসায় যাওয়া আসা না থাকলে আস্তে আস্তে আত্মীয় স্বজনের যে একটা কি বলে ওইটারে, ওই প্রাণবন্ত যেই পরিবেশ, সেটা আসলে নষ্ট হয়। এই জন্য যাওয়া লাগে, যতই ভালো না লাগুক, যতই কষ্ট লাগুক, আত্মীয় স্বজনের বাসায় যাওয়া আসা এটা খুব একটা পজিটিভ বিষয়। আমরা কিন্তু বাঙালি জাতি হিসাবে এই আতিথেয়তার জন্য খুব বেশি বিখ্যাত, কিন্তু যদিও বা এখন মানুষ যুগের সাথে তাল মিলায়া তেমন বেশি একটা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা, খোঁজ খবর নেওয়া এগুলা খুব বেশি নেয় না। আমার মনে হয় যে আগের মতোই থাকা উচিত। আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসা, রীতিমতো সবাই সবার খোঁজ খবর নেওয়া, সামাজিকতার ভিতরেই থাকা উচিত। এখন বর্তমানে কিন্তু মানুষজন ওই আগের মতো ওই সব আত্মীয় স্বজনের খোঁজ খবরও নেয় না, ওই রকম ভাবে সামাজিকতা পালনও করে না। সবাই কেমন জানি একা থাকতেই বেশি পছন্দ করে। সোশ্যাল মিডিয়ায় অন্যান্য জায়গায় কিন্তু খুব কানেক্ট থাকে, কিন্তু বাস্তবে একে অপরের সাথে ওইরকম ভাবে কানেক্টেড না। কারো খোঁজ কেউ নিতে চায় না, কেউ কোথাও যেতেও চায় না, আসতেও চায় না। তো সেই হিসাবে ঈদের পর দিন যাচ্ছি একটু বেড়াতে। পাশাপাশি আপনাদেরকে এই গ্রামীণ দৃশ্যটাও দেখাচ্ছি। এটা হচ্ছে কীর্তনিয়া গ্রামের অংশ। আর সামনে একটা পুকুর আছে, এই পুকুরের নাম হচ্ছে দুই সতীনের পুকুর। দুই সতীনের পুকুরের নাম। আর রাস্তার ধারে দুই পাশে সারি সারি কাঁঠালের গাছ। এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস, সুতরাং গাছ ভর্তি কাঁঠাল। কাঁঠাল অলরেডি পাকা শুরু করছে। গাজীপুরের কাপাসিয়ার কীর্তনিয়া গ্রামে এখন আমার অবস্থান।
তো সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।